আগের পার্টে পার্ট ওয়ানে দেখালাম না, আমি ম্যাজিক দেখালাম এখান থেকে এখানে যাই, সেই ম্যাজিকটা পুরোটা দেখাইনি, আগে ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছিলাম, নাহলে আমার ভিডিওর টাইম শেষ হয়ে যাচ্ছিলো। এটা সেটা পার্ট টু, দ্বিতীয় দিন। দেখেন এখানে গেলাম, লাইক সেটা দেখছেন ম্যাজিকটা, পরে এখানে গেলাম, পরে আবার এদিক দিয়ে ফেরত আসলাম। আর একটা ম্যাজিক পারি আমি, দেখেন দেখাচ্ছি, আপনি দেখতে থাকেন। আবার জানি দেখতে পাচ্ছেন আদেও ক্যামেরাটা একটু আগে আগে আনা উচিত, কিন্তু ওই জায়গায় তো সেট হয়। আও একটা জিনিস আছে সেট করার, এখানে এখান থেকে দেখাই, কাছ থেকে দেখা যাচ্ছে কি? আমাকে বলেন, কমেন্টে অবশ্যই বলে দিন দেখা যাচ্ছে নাকি। তো এই সেটিংটা তো বেশি ভালো হচ্ছে না, কি করা যায়? এই জায়গায় একটু সেট করে দিই। আদৌ আদৌ ওকে দেখা যাবে? এবার দেখা যাবে। হ্যাঁ, এটা একটু ভালো আছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, হচ্ছে না, হলো না, হলো না, আরেকবার দেখেন। দেখছেন? বুঝতে পারলেন? আমার ভিডিওটা মনে হয় বেশি বড় হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো পার্ট টু, মাত্র শুরু করলাম, তাই তো বড় করতেই হবে। ওয়ান টাইম ভুল হয়ে গেছে পার্ট ওয়ানটা দিয়ে, কারণ পার্ট ওয়ানে আমি কিছু বাই বাই টাটা না বলেই বন্ধ করে দিয়েছি। আশা করি এখন বলবো, কিন্তু আমার ভালো লাগছে না, খারাপ লাগছে একটু। আমি একটু ঘুমিয়ে নেই, মশারির নিচে মশারি টানানো আছে, একটু আমি একটু ঘুমিয়ে নেই দশ পনেরো মিনিট। এখন আমি ঘুমাবো দেখে একটু ক্যামেরাটা অফ করে দিচ্ছি। এ আলো কাশা, ও বুঝলাম, আমার কোনো এই এটা এই ফিতায় টাচ লেগে হলো ক্যামেরা অন হয়ে গেছে। ঠিক আছে, আমি একটু বন্ধ করে মোবাইলটা বন্ধ করে ঘুমাই, পরে জোড়া লাগিয়ে দিব না ভিডিওটা। তো গাইস আমার ঘুম শেষ। এখন দেখেন আমি ক্যামেরা অফ করছি দেখে কিন্তু একটু ঘুমটা তাড়াতাড়ি হলো, নাহলে কিন্তু আমি অনেকক্ষণ ঘুমাইছি পুরা। দেখেন একটু আগে ছিল, একটু আগে বিকাল ছিল, সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ ঘুমাইছি আমি।
ও কি রে, সব কিছু কি চুরি হয়ে আবার লাগে চাইতেছে নাকি? এটা চুরি হয়ে এখানে, এটা কিন্তু অন্যরকম ছিল। আমার কাছে একটা ছবি আছে, সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে হলো সেই ছবিটা, এরকম ছিল, হঠাৎ যে এরকম হয়ে গেল, হঠাৎ যে এরকম হয়ে গেল। আমার মোবাইলে একটা ছবি ছিল, সেই ছবিটা দেখাই দিলাম আমি, হঠাৎ অন্যরকম হয়ে গেল। এখন আপনাদের দাঁড়া একটু এরকম এরকম থেকে শব্দ কি সেটা, ও এইখানে টিভি, আমি তো ভুলে গেছিলাম। দূর দিয়ে এখানে চলে আসলাম আমি, কেন জানি মন ছিল। আমার মনে হয় ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপনারা বলে দেন কমেন্টে, যারা যারা ভাবছেন কীভাবে বলবো কমেন্টে বলে দেন। কি আপনাদের যদি কোনো স্কুলে যাওয়ার দরকার থাকে তাহলে এখন স্কুলে চলে যান, আমার ভিডিওটা পজ দিয়ে। আপনার বাসায় কেউ থাকলে, মানে কোনো ঘোড়ার চামড়ার মতো নরম নরম কিছু থাকলে সেটা এই ক্যামেরার এখানে লাগিয়ে যাইয়েন, মোবাইলটা অন করে, যাতে হলো মোবাইলটা বন্ধ না হয়ে যায় আর ভিডিওটা লাস্ট থেকে হয়। লাস্ট বললাম কেন, লাস্ট না কি জানি বলে হলো নাকি দেখাই। আমার বাবা ট্যাঙ্ক কিনে দিয়েছে রিমোট কন্ট্রোল। যারা যারা ভাবছেন হাত দিয়ে চালানো, তারা তারা ভাবছেন কি হাত দিয়ে চালানো, এটা রিমোট কন্ট্রোল। আপনাদের দেখাই কেমন, এখানে সেট করে দেখাই। সেট করে কি আদৌ দেখা যায় নাকি আরো উঁচার থেকে দেখাইতে হয়? এটা কিন্তু হাত দিয়ে চালাতে হয়, ওইটা রিমোট কন্ট্রোল। আদৌ মনে হয় দেখা যায় না, এমনি দিয়ে যাচ্ছে। হ্যাঁ এবার দেখা যাচ্ছে, দেখেন বন্ধুটা দেখছেন, এটা রিমোট কন্ট্রোল। এটা কিন্তু অন্যরকম করে চালায়, আপনারা ভাবছেন যে ওভাবে। এবার দেখেন, এটা চাপ দিলে এভাবে গোল গোল ঘুরে, এটা চাপ দিলে পিছনে যায়, এমন করলে পিছনে যায়, এমন করলে সামনে যায়। আর এটা চাপ দিলে এই যে রিমোট অন হয়, এটা চাপ দিলে স্টার্ট স্টার্ট বন বন স্টার্ট চালু হয়ে যায়। আর এটা চাপ দিলে বন্ধ, মানে এটা চাপ দিলে বন্ধ, শব্দ বন্ধ হয়ে যায়। এমন করলে সামনে যায়, এমন করে পিছনে যায়, এমন করলে ঘুরে এদিক, এমন করলে এদিক ঘুরে। মনে রেখেন, আপনাদের যদি কেউ কিনে গিফট করে অথবা কিনে দেন তাহলে করতে পারেন। ও আরেকটা আছে, এমন করলে গুলি মেরে এই ওদিক যায়, এমন করলে এদিক আসে, গুলি মারতে।
গুলি মারতে মারতে। আর এটা মিসাইল মারে, এটা চাপ দিলে মিসাইল, এটা চাপ দিলে মিসাইল মারে, দেখছেন? এটা কিন্তু উঠানোও যায়। দাঁড়ান আগে আমি ওদিক নিয়ে নিই, এই দেখেন চিকেন সোজা করে নেই, সোজা হয়েছে। এবার দেখেন এটা চাপ দিয়ে মিসাইল দিতে হয়। আর যারা যারা জানেন না তাদেরটাও বলেই দিচ্ছি। আমার মনে হয় ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ এটা তো পার্ট টু, একটা ভিডিও দিয়েছিলাম না, সেটা পার্ট টু। মাথাটা খোলা কেন? তোমাকে লাগাই দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাবি? ঠিক আছে, এটাতে মনে হয় বেশি বড় হয়ে যাচ্ছে, এটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই, এটাও বন্ধ করে দিই। তো এখন চলেন, আমি তো ফ্যানই অন করি নাই। এই দেখেন, ও একটা ভিডিও দেখে না, সেটা আপনাদের দেখাই। কারেন্ট বিল নিতে আসবি না, আইসিস আইসিস না আসিস। <laughs>